Natural Health Care আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব চুল পড়া রোধে দুনিয়ায় প্রমাণিত 5টি সহজ উপায়। পেঁয়াজ ও রসুন। সালফার এমন একটি উপাদান যা নতুন চুল গজাতে সাহায্য করে। রসুন ও পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণ সালফার থাকে, যা চুলের জন্য খুবই উপকারী। তাই যেভাবে আপনি রসুন ও পেঁয়াজ ব্যবহার করে চুল পড়া রোধ করতে পারেন তা হলো, সমপরিমাণ পেঁয়াজের রস ও ক্যাস্টর অয়েল মিশিয়ে মাথার ত্বকে লাগিয়ে রাখুন 1 ঘন্টা। এরপর শ্যাম্পু করে ফেলুন। এটি সপ্তাহে দুবার করে নিয়মিত ব্যবহার করুন। রসুনের 5 থেকে 6টি কোয়া নিয়ে বেটে নিন। এবার এ বাটা অংশটি নারকেল তেলে কিছুক্ষণ চুলায় ফুটিয়ে নিন। মিশ্রণটি ঠান্ডা হলে মাথার ত্বকে লাগান। সপ্তাহে 2 থেকে 3 বার করে নিয়মিত ব্যবহার করার চেষ্টা করুন। নারকেলের দুধ। নারকেলের দুধ চুলের ভেতর থেকে চুলকে মজবুত করতে সহায়তা করে। চুলের সঠিক নারিশমেন্টের জন্য নারকেল দুধের কোনো বিকল্প নেই। এছাড়াও নারকেলের দুধ ডিপ কন্ডিশনার হিসেবে কাজ করে। প্রথমে নারকেল কুড়িয়ে নিন। এরপর এই কোরানো নারকেল ব্লেন্ডার বা গ্রাইন্ডার অথবা পাটায় বেটে নিন ভালো করে। এরপর পিষে বা বেটে নেওয়া নারকেল একটি পরিষ্কার পাতলা কাপড়ে রেখে চিপে ভালো করে নারকেল দুধ বের করে নিন। নারকেলের দুধ বের করার পর নারকেল ফেলে না দিয়ে চিনি বা গুড় মিশিয়ে মিষ্টি খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। প্রয়োজনে প্রতিদিন এই নারকেল দুধ চুলের গোড়ায় ভালো করে ম্যাসেজ করে নেবেন। অতিরিক্ত চুল পড়তে থাকলে প্রতিদিন ব্যবহার করুন। যদি অতিরিক্ত না হয় তাহলে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলেই ভালো ফল পাবেন। মেহেদি, ডিমের সাদা অংশ ও টক দই। মেহেদি নির্যাস চুলের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর। ডিম মাথার ত্বকে পুষ্টি যোগাতে সহায়তা করে এবং চুলের ফলিকল মজবুত করে। টক দই চুল ও মাথার ত্বক ময়শ্চারাইজ করে চুল পড়া বন্ধ করতে সহায়তা করে। মেহেদি পাতা বাটা বা গুঁড়ো চুলের ঘনত্ব ও লম্বা অনুযায়ী নিন। এতে মেশান একটি ডিমের সাদা অংশ এবং 2 থেকে 3 টেবিল চামচ টক দই। যদি চুল অনেক শুষ্ক হয় তাহলে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ভালো করে হেয়ার প্যাক তৈরি করে নিন। এই প্যাকটি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নিন এবং প্রায় 2 ঘন্টা এভাবেই রেখে দিন।
এরপর সাধারণভাবে চুল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। যদি প্রথম দিন চুল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে একদিন এভাবে রেখে তার পরের দিন চুল শ্যাম্পু করতে পারেন, তাহলে সবচাইতে ভালো ফলাফল পাবেন। এই পদ্ধতিটি সপ্তাহে মাত্র একবার ব্যবহার করলেই চুল পড়া অনেকাংশ কমে যাবে। গ্রিন টি ও ডিমের মাস্ক। গ্রিন টি ও ডিমের মাস্ক ব্যবহার করলে চুল পড়া বন্ধ হওয়ার সাথে সাথে চুল কোমল ও উজ্জ্বল হয়। ডিমের কুসুমের সাথে 2 টেবিল চামচ গরম গ্রিন টি মেশান যতক্ষণ পর্যন্ত না একটি ঘন মিশ্রণ তৈরি হয়। মিশ্রণটি মাথায় দিয়ে 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। গ্রিন টির অ্যান্টিঅক্সিডেন্ট চুল পড়া বন্ধ করতে সাহায্য করে এবং ডিম চুলকে মসৃণ করবে। Oil massage. চুল বৃদ্ধির জন্য সবচেয়ে অপরিহার্য হচ্ছে অয়েল ম্যাসাজ। নারকেল তেল বা আমন্ড তেল গরম করে ম্যাসাজ করলে চুল বৃদ্ধি পায় এবং এতে চুল শক্তিশালী ও পুষ্টি সমৃদ্ধ হয়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন টিপস ও পরামর্শ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Thank you so much এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।